আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত উপাসনা হবে আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রদত্ত পদ্ধতি অনুযায়ী। আল্লাহর ভালোবাসা লাভ করব আল্লাহর শরীয়তের পদ্ধতি অনুসারে এবং সেই পদ্ধতির মাধ্যমে। আল্লাহর রাসূলকে কিভাবে ভালোবাসবো? আল্লাহর রাসূলকেও ভালোবাসবো ঠিক ওই পদ্ধতিতে যে পদ্ধতিতে তিনি ভালোবাসতে বলেছেন এবং সাহাবায়ে কেরাম যেই পদ্ধতিতে তাকে ভালোবেসেছেন। তাকে ভালোবাসার এক নম্বর বিষয় হলো তার প্রতি সঠিক ঈমান স্থাপন করা, তার প্রতি সঠিক ঈমান স্থাপন করা। তারপরে দুই নম্বর বিষয় হলো তার অনুসরণ করা। ইবাদতের ক্ষেত্রে, উপাসনার ক্ষেত্রে, জীবনযাপনের বিভিন্ন ক্ষেত্রে আল্লাহর রাসূলের অনুসরণ করাটাও হচ্ছে আল্লাহর রাসূলকে ভালোবাসার একটি নিদর্শন। তাহলে এক নম্বর বিশ্বাস করা, দুই নম্বর তার অনুসরণ করা। আর ভালোবাসার নিদর্শন হচ্ছে তিন নম্বর বিষয় যে তার প্রতি বেশি বেশি দরুদ ও সালাম পাঠ করা। দরুদ ও সালাম পাঠ করার অর্থ হলো যে ওইটাই দরুদ পড়বো যেটা আমরা নামাজে পাঠ করি, শুধু এই নয় যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কেন যে এই পদ্ধতিতে সাহাবায়ে কেরামগণ বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই পদ্ধতিতে আমাদেরকে সালাম ও সালাত প্রেরণ করার পদ্ধতি শিখিয়ে দিয়েছেন তা নয়, বরং আমরা ওটাই পাচ্ছি হাদিসে যে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছিলেন যে কিভাবে আপনার প্রতি দরুদ পাঠ করব, তো বলেছিলেন যে বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা বুখারী এবং মুসলিমের মধ্যেও পাবেন। তবে এর শব্দ কতগুলি আলাদা আলাদা এসেছে বিভিন্ন রিওয়ায়েতে বা বিভিন্ন হাদিসে। তবে একটি সবচাইতে অল্প শব্দের যে দরুদ পাঠের পদ্ধতি সেটা ইবনে মাজাতে এসছে। আল্লাহর নবী যেটা আমরাকে শিক্ষা দিয়েছেন সেটা হলো যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, কমসে কম এতটুকু আমরা মানে পড়বো। আর এটা যেহেতু পাচ্ছি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তারপরে আল্লাহ রাসূলের প্রতি বেশি বেশি সালাম পেশ করা, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বা আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বা আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ ইয়া শফিআল্লাহ, এগুলো মনে মনে বলবেন আপন আপন সুরে। এই নয় যে সব সবকে নিয়ে এক জায়গায় বসে এক সুরে এক টানে এক পদ্ধতিতে সবাই পড়তে শুরু করলাম, না, সবাই আপন আপন পদ্ধতিতে আপন আপন নিয়মে পড়তে থাকবেন।
তবে এটা মনে করতে হবে না যে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলার মানে যে আল্লাহর নবী এখানে হাজির হয়ে গেছেন, না। হাদিসের মধ্যে এসেছে যে ফেরেশতার মাধ্যমে সালাম পৌঁছে দেওয়া হয়।
পৌঁছে
সুতরাং তিন নম্বর বিষয়, এক নম্বর আল্লাহর রাসূলকে বিশ্বাস করা, দুই নম্বর তার অনুসরণ করা, তিন নম্বর তার প্রতি দরুদ সালাম বেশি বেশি পেশ করা পেশ করা বা প্রেরণ করা, চার নম্বর তার দাওয়াতকে প্রচার করা, পাঁচ নম্বর হচ্ছে তার প্রতি কেউ আক্রমণ করলে তার প্রতিরোধ করা, ছয় নম্বর বিষয় হচ্ছে এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান করা। যে বস্তুর দ্বারা সম্মান প্রকাশ পাবে না সেটা করতে হবে না। আল্লাহ রসুলের সম্মান আমাদের অন্তরে স্থাপিত আছে। তো যে ব্যক্তির অন্তরে আল্লাহ রসুলের সম্মান নাই, ভালোবাসা নাই, তো তার অন্তরে সঠিক ঈমান নাই, জেনে রাখতে হবে। তো সম্মানিত ভাইরা আমার, আল্লাহর রাসূলের জন্মদিবসকে পালন করার মাধ্যমে আল্লাহর রাসূলের ভালোবাসা প্রকাশ পায় না। যেহেতু এই পথ তিনি অবলম্বন করতে বলেননি, খোলাফায়ে রাশেদিনও তা করতে বলেননি বা করেননি, কোনো সাহাবী থেকেও এটা প্রমাণিত হয়নি, কোনো ইমামগণ, ইমাম তো অনেক আছেন, তার মধ্যে চারজন ইমাম বেশি বিখ্যাত, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ, এই সমস্ত ইমামগণও এই ঈদ মিলাদুন নবীর কোনো অনুষ্ঠান করতে বলেননি।
হাদিসে
এটা এই সবগুলি বেদাতের মধ্যে পড়ে যাচ্ছে। আমরাকে স্মরণ রাখতে হবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন সূরা হুজরাতের এক নম্বর আয়াত দেখতে পারেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলা ও রাসূলের সামনে নিজে থেকে কিছু পেশ করিও না। বিধান, যে বিধান আল্লাহ রাসূল দেননি সেটা তোমরা শিখাইও না, দিও না। যেন আল্লাহর সঙ্গে আর রাসূলের সঙ্গে বেয়াদবি করা হচ্ছে, যে আল্লাহর রাসূলকে আর আল্লাহকে বলা হচ্ছে যে লে নাই যে আমরা দিলাম বিধান। ওই জন্য আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ তাআলা রাসূলের সামনে কিছু পেশ করিও না।
পেশ করো।
আর আল্লাহর রাসূলের অনুসরণ যদি না করি তাহলে আমরা হেদায়েত পাবো না, আমরা প্রকৃত মুসলমান হতে পারবো না। আল্লাহ তাআলা বলেছেন সূরা আরাফের একশো আটান্ন নম্বর আয়াত দেখতে পারেন, ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন, তারই অনুসরণ করো, তাকে মেনে চলো, তবেই তোমরা সঠিক মুসলিম হতে পারবে, প্রকৃত ইসলামের অনুগামী হতে পারবে। আর যে ব্যক্তি আল্লাহ রসুলকে মানতে পারবে না, যে ব্যক্তি আল্লাহ রসুলের বিরোধিতা বিরোধিতা করবে, সে জাহান্নামে যাবে। সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওমান ইউশাকিকির রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, বলছে যার সামনে হেদায়েতের পথ প্রকাশিত হওয়ার পর আল্লাহ রাসূলের নাফরমানি করবে আর মুমিনদের পথ ছেড়ে অন্য পথ অবলম্বন করবে, তো সে যেদিকে যেতে চাইবে সেদিকে নিয়ে যাব, কিন্তু পরে পরবর্তী সময়ে তার ঠিকানা হবে জাহান্নামের আগুন।
জাহান্নাম। আল্লাহ।
তাহলে মমিনদের পথ অবলম্বন করার কথা এখানে বললেন। মমিনদের মধ্যে প্রথম সারির মমিন হলেন সাহাবিগণ।
জি।
তো সাহাবিগণের মধ্যে ছিল ঈদ মিলাদুন নবী করা?
না,
আমরা তো ভালোবাসি, ভালোবাসাটা ইমানের একটা অংশ, বিরাট অংশ। যে ভালোবাসবে না আল্লাহ রাসূলকে তার মধ্যে ইমান নাই। কিন্তু ভালোবাসার পদ্ধতি এটা নয় যে ঈদ মিলাদুন নবী করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করবো, দাড়ি কাটবো, টাকনার নিচে কাপড় পরবো, খাওয়া দাওয়ার আদব কায়দা আল্লাহ রাসূল যেটা দিয়েছেন সেটা বর্জন করব, আর জীবন পদ্ধতির নিয়ম বিধান যেগুলো আছে সেগুলো বর্জন করব, আর একদিন ঈদ মিলাদুন নবী করে আমি আল্লাহ রাসূলকে ভালোবাসি এটা দেখিয়ে দিলাম, এটা তো ঠিক নয়।
আল্লাহ
তো আল্লাহ রাসূলকে যে আপনি ভালোবাসবেন বা যে কেউ ভালোবাসে এটা খুব ভালো জিনিস, এটা আমরা সমর্থন করছি। কিন্তু ভালোবাসার নিয়ম এটা নয় যে আমরা রাস্তাতে রাস্তাতে মিছিল করে বেড়াবো আর বলবো যে এটা ঈদ মিলাদুন নবী। ইসলাম ধর্মে ঈদ আছে মাত্র দুটি, ঈদুল ফিতর আছে, ঈদুল আযহা আছে। হ্যাঁ, আর এতে ঈদের যে কি রীতিনীতি আছে সেগুলো আল্লাহ নবী বলে দিয়েছেন। ঈদ মিলাদুন নবীর কি রীতিনীতি আছে আল্লাহ নবী বলেছেন কিছু?
কিছু বলে
খোলাফায়ে রাশিদিন বলেছেন কিছু? সাহাবাই কেরাম বলেছেন কিছু? ইমামগণ বলেছেন কিছু? বলেননি। তাহলে বোঝা গেল এটা বর্জনীয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মুসলিম শরীফের একটি হাদিস, যে ব্যক্তি আমার এই ধর্মের বিষয়ে এমন কোনো কর্ম সম্পাদন করবে যে কর্মের বিষয়ে আমাদের আমার কোনো উপদেশ নেই, তো সেটি বাতিল বলে গণ্য করা হবে। তো যে কর্মে আল্লাহ রাসূলের পক্ষ থেকে বা শরীয়তের পক্ষ থেকে বা আল্লাহর পক্ষ থেকে কোনো বিধান নেই, সেই কর্ম করলে সেটি কি হবে? বাতিল হবে।
বাতিল বলে দিতে
আর এই কথাটি বলা যাবে না যে আল্লাহর নবী তো নিষেধ করেননি ঈদ মিলাদুন নবী করতে। কেন? যে শরীয়তের বিষয়ে নিষেধ দেখতে হবে না, অনুমতি আছে কি না এটা দেখতে হবে। এটা বারবার আমি বলেছি যে শরীয়তের বিধিবিধানের ক্ষেত্রে দেখতে হবে যে অনুমতি আছে কি না, দেখতে হবে না যে নিষেধ আছে কি না। হ্যাঁ, পার্থিব জগতের জাগতিক বিষয়ে দেখতে হবে যে হ্যাঁ কোনটায় নিষেধ আছে, যদি নিষেধ থাকে তাহলে সেটা করা যাবে না, নিষেধ না থাকলে বাকি সম্পাদন করা যাবে। তাহলে পার্থিব জগতের বিধানটি শরীয়তের বিষয়ে প্রযোজ্য নয়, আর শরীয়তের যে বিধানটি সেটি পার্থিব জগতের বিষয়ে প্রযোজ্য বা গ্রহণযোগ্য নয়। এটা আমাদেরকে জানতে হবে। এই বলেই আমরা আমরা আমাদের দাওয়াতকে প্রচার করব, এই বলেই আমরা আমাদের মানুষকে, আমাদের সমাজে সকলকে আহ্বান করব যে আমরা আল্লাহ রাসূলের সুন্নাতের দিকে আসব, আল্লাহ রাসূলের যাতে অনুসরণ আছে সেদিকে আসবো, আল্লাহ রাসূলের যাতে প্রকৃত ভালোবাসা আছে সেদিকে আসবো, আর বেদাতের দিকে যাব না। কেন যে বেদাতের দিকে গেলে বেদাতের পরিণাম জাহান্নাম। কুল্লু বেদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার।
ভিন্ন
কেননা বেদাত করলে মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে, পথভ্রষ্ট হলে জাহান্নামে যাবে। তো কেউ কি জাহান্নামে যেতে চায়?
না।
তাহলে ইসলামের লেবেল লাগিয়ে আমরা ঈদ মিলাদুন নবী কেন করবো মাহফিল? এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে, আপনাদেরকে আর বিশ্বের সমস্ত মুসলমান নর নারীকে আল্লাহ রসুলের প্রতি সঠিক পন্থায় ঈমান স্থাপন করার তৌফিক দান করে, আর সঠিক পন্থায় যেন আল্লাহর নবীকে ভালোবাসতে পারি এই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন।
আমিন।
আর আমাদেরকে আর আমাদের মুসলিম জগতের যত মানুষ আছে, মুসলমান ব্যক্তি নর হোক বা নারী হোক, ছেলে হোক বা মেয়ে হোক, আল্লাহ যেন সকলকে ক্ষমা করে দেন আর প্রকৃত ইসলামের যেন অনুগামী হওয়ার তৌফিক দান করেন।
আমিন। আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।